এর ব্লগে তো তোমরা দেখেইছো যে আমরা পিকনিক করেছিলাম, তো ওই ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে দেখে আমি এই পার্টটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো বলেছিলাম যে আমার সাজানো আছে, তো এখানে রেডি হয়ে এবার আমাদের বাড়ির থেকে সব কিছু গোছগাছ করে নিয়ে এরপর বেরিয়ে পড়েছি আমি আর রাহুল।
হ্যাঁ, নাম্বার তো আছে সব। ও মা আসছি।
কাজটা ছিল আমার চুপি কাষ্টশালী, আর আমার আজকে পার্টি মেকআপই ছিল। দিদি আমায় বলেছিল যে চারটের সময় যেতে, আমি রীতিমতন একটু লেট ছিলাম, মানে পাঁচ দশ মিনিট লেট ছিলাম। তারপরে গিয়েও আমাকে প্রায় পৌনে এক ঘন্টার মতন বসেই থাকতে হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি রাস্তায়ও আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, প্লাস আমি এই ওদের বাড়িতে এসেও আমি এখানে দশ পনেরো মিনিট বসেছিলাম। তো যাই হোক, ফাইনালি এই যে চলে এসছে, তো তোমরা দেখেই নাও দিদিকে আগে কেমন লাগছে আর পরে। আর এইটা কিন্তু লাইটের জন্য একটু বেশি ফর্সা লাগছে, বাট এতটাও ফেয়ার টোন আমি রাখিনি, স্কিন টোনেই রেখেছিলাম, যেহেতু দিদির গায়ের রং একটু শ্যামবর্ণ, তো স্কিন টোন মাথায় রেখে আমি দিদির মেকআপটা করেছি আর ওনার খুবই পছন্দ হয়েছে। সেইটা আমার ভয়েসটা নেওয়া হয়নি, বাট এখানে লাইটটা একটু সামনে ছিল দেখে একটু বেশি ফেয়ার লাগছে। তো তোমরা জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো। এরপর বাড়ি গিয়ে আমি আবার জিনিসপত্র রেখে এরপর চলে গেছিলাম মেলাতে, কারণ আজকেই কৃষি মেলার লাস্ট দিন আর আজ হলো ইমন চক্রবর্তী আসবে, তো আমরা গেছিলাম আবার দেখতে। গিয়েই দেখি প্রচুর পরিমাণে আজকে ভিড়, দেখো যে কতটা ভিড় আজকে, আর যেহেতু লাস্ট দিন আজকে মেলায়,
দিকটাই চলো। তো কি হয়েছে? হ্যাঁ নাও। আজকে তো পনির খেলাম।
তো আমাদের দুজনেরই একটু খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেবিকর্ন নিয়েছিলাম আমি, আর রাহুল নিয়েছিল মাশরুমের কাবাব। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, ওটা দেখে আমার মনে হয়েছে খুব আহামরি আর কি ভালো লাগেনি, বাট মোটামুটি লেগেছে।
হুম, ভালো। হ্যাঁ, এই
তো এখান থেকে খেয়ে দিয়ে এরপর চলে গেছি আমরা মেন যেখানে ইমন চক্রবর্তী আসবে সেই জায়গায়।
ভালো। কত দূরে আমরা, দেখা যাচ্ছে না। তা বুড়া বেটিটা আমার কোলে উঠিয়েছে,
খুবই আনন্দিত এবং খুবই আহ্লাদিত তোমাদের এখানে পারফর্ম করতে আসতে পেরে। Thank you সবাইকে, এত মানুষ তোমরা জড়ো হয়েছো এখানে। আমি শ্রদ্ধেয় শ্রী স্বপন দেবনাথ মহাশয় আপনাদের আকাশে মেঘে পা রাখিল, এলি যেই জগৎ মাতিল।
দেখাই যাচ্ছে না। তোর ওই ফোনে দেখ।
কে বটে তুই বেটিল, এলি যেই জগৎ।
পালানা ছোট দেখি ওই চাঁদ উঠেছে, ওই ফুল ফুটেছে, ওই সোনার মেয়ে নাচো দেখি মাথার চুল খুলে, ওই ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, সাদা সাদা আলপনাতে জবা। साहब, किसी ने कहा है कि जो जो कहानियां अधूरी होती है वही असली कहानी होती है, तो इसीलिए अधूरी कहानी के लिए আর একটু জোরে সবাই মিলে। ना जाने कोई जिंदगानी हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी। বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি নব সাজে রে। কৃষ্ণের নাম হবে আর হাতে তাল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি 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 বল। জয় নিতাই গৌর পরমানন্দে। তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। চৈত্র মাসে তখন বাবার রস আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার উরুস আসে। আরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সোহম এখন বাজাচ্ছে বেস গিটার। একটু এক্সারসাইজ হবে না? আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো শুধু পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল বেশে, ভোলা আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো শুধু পাগল আসে। আরে পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, বাবা পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে, বাবা তোমার দরবারে, বাবা তোমার দরবারে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পথচারী এই কাদার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেলে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি?
যাই হোক, এরপর চলে এসেছি বাড়িতে। আর আমি মেলা থেকে কী কী কিনেছি আজকে দেখাচ্ছি। এই যে এই দুটো কিনেছি, তো এই দুটো বেশ কিউট লেগেছিলো আমার, আর লাইটও জ্বলছিল। আর আমি নিয়েছিলাম একটা জুটের ব্যাগ। এই ব্যাগগুলো আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল, বাট কিনেছি। তো কেমন হয়েছে জানিও তোমরা। আর তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর।